ও উদায়গিরি খন্ডগিরি আমরা এখন ঘুরতে যাবো এই জঙ্গলের মধ্যেখানে। বাচ্চাগুলো একবার হাই বল, হাই বলবি না তো? এগুলো সব আমার বাচ্চা টিম। এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা দিয়ে এখন উঠতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে। মিনিমাম 1 কিলোমিটার, হ্যাঁ 1 কিলোমিটার হয়ে যাবে। 1 কিলোমিটার আমাদেরকে এটা দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে, পাহাড়ের মতনই উঁচু আছে। বাপরে, এদিকে জুতো পড়েছে। হ্যাঁ আর নেই না, চপ্পল নেই, কেউ অন করেছে। হেভি সুন্দর আমাদের সিঁড়ি করেছে, সিঁড়ি দিয়ে ওঠো, আবার নামো, নো প্রবলেম। ওই হ্যাঁ, এখানে এসে আমার একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, কার হাত ধরে একটা ফটো তুল ভিডিও করেছিল না?
হাত ধরে পা ধরে পা দিয়ে এরকম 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 এরকম।
আচ্ছা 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 আচ্ছা, মিস্টেক। চো আবার পরের বছর কেউ না কেউ আসবে হাত ধরে। হ্যাঁ হ্যাঁ, এই বছরে যেমন এই যে আমার ফ্যামিলি টিম যাচ্ছে, এই যে এই ভিখারিটা কোথা থেকে এসেছে যায় না।
আমাকে দেখাস না। অনেক করে না।
তো আমরা চল, হ্যাঁ এদিকটা টিকিট কেটে উঠতে হয়, ওইখানে টিকিট কাউন্টার, এটাই ভালো তো। চো চো চো, এইটাই কি করবি, উঠবি না উঠবি না? ও এসে যখন এদিকেও টিকিট কাটতে হয়, এখান থেকে টিকিট কাটতে হবে 325, 25 টাকা করে টিকিট, ঠিক আছে একজনের। এই যে এখানে যাওয়ার জন্য। চল আমরা টিকিটটা কাটছি, গিয়ে যাবো এবার। গাইস আমরা সব টিকিট ফিকিট কেটে নিয়েছি, এই যে টিকিট কিনে ভিতরে ঢুকছি এবার। এই যে তোদের কি এইখানে একেবারে ঢোকা হয়নি। হ্যাঁ ফটো আর তুলে কি করবো, একেবারে এটাই ঢুকিনি কো, ওটাই ওই দিকটাই গেছিলাম। তো আমাদের সব টিমগুলো, হ্যাঁ টিমগুলো সব যাচ্ছে। ভাই বহুত উঁচু, ও পুরো হেলে যাচ্ছে, আমরা হেলে হেলে উঠছি সেই লেভেলের একদম সেই। হ্যাঁ কি আসার সময় দেখা যাবে, এখন চল উপরে উঠতে দে ভাই, উপরে উঠতে দে।
কাকা এগুলো যদি বলে এখান থেকে তুলেছি, আমি তো কোনো বাড়ি থেকে তুলে এনে
কে কে হাঁপিয়ে হাঁপিয়ে উঠছে। সেই আগের বারে আমরা ওই মন্দিরটা গেছিলাম, এইবারে এটাই। ও ভাগ্যি ওই মন্দিরটা যায়নি, নাহলে একটু আমার স্মৃতিটা মনে পড়ে যেত। ও উঠেছি ফাইনালি গাইস, উঠে পড়েছি। এই যে আমার, হ্যাঁ ভিতরে ভিতরে
ভিতরে
আয় না রে,
কোনটা দিয়ে উঠে
এইটা দিয়ে ওঠা যায়, এটা দিয়ে ওঠা যায়।
তোর ফোনটা ফটো ভালো উঠবে। হ্যাঁ, এবার আস্তে আস্তে আমরা একদম উপরে উঠবো।
এদিকে সিঁড়ি গো, এদিকে।
এই যে আমাদের গাইড, আমরা বাচ্চা গাইড নিয়েছি, বেশি পয়সা দিতে পারিনি বলে বাচ্চা গাইড দিয়েছে আমাদেরকে। চলো গাইড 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 তাড়াতাড়ি।
তাদের
ও আমি যাচ্ছি, গোয়ার মধ্যে কুকুর ঘুমাচ্ছে রে। হ্যাঁ, আমরা বাচ্চা গাইড নিয়েছি, আস্তে আস্তে উপরের দিকে উঠি। হাঁপিয়ে যাচ্ছি ভাই, ভাই হাঁপিয়ে গেছি, বহুত হাঁপিয়ে গেছি।
এটা কি কি মন্দির?
হাই পরে দেখবো ভাই, নামার সময় মজা হবে, হরদম মজা। আমি তো মজাই মজা। ও আয় আয় উপরে এখনো। হ্যাঁ পুরো স্বর্গে, পুরো স্বর্গে, স্বর্গে যেতে পারলে তো বেঁচে যাবো।
হ্যাঁ, আবার নেবো বললে দেখে।
হ্যাঁ ও ভাই, সেই বাচ্চা টিম আমাদের উঠে গেছে, বাচ্চা টিম অনেক কষ্টে উঠেছে। হ্যাঁ
So beautiful.
So nice, so nice. ও হ্যালো, হাঁপিয়ে গেছি আমরা সব উঠে এখন শেষ। কোনটায়? ওই চূড়াটায়। চলো তো আস্তে আস্তে আমরা কাছে যাই, বেশি ধারে যাসনি।
मुझे वहां जाना था, मेरा एक फोटो खींचना था।
ও ভাই লাভলি লাভলি। ও একেবারে ওই মন্দিরটায় উঠে ওটাই উঠেছিলাম, এটা উঠিনি গো। একেবারে ওটা ফ্রিতে ছিল, এবারে ওটা তো টিকিট, এটা তো টিকিট, তার জন্য এটাতে টিকিট কেটে উঠি। ঠিক আছে, ওই তোরা আসিস নি। নিচে নামছি আস্তে আস্তে। ওই আমার ইয়েটা হেডফোনটা পকেটে আছে। হ্যাঁ এখানটা হেভি সুন্দর রে। কি টাইম আউট হয়ে গেল নাকি? হর্ন বাজাচ্ছে। এই হর্ন বাজাবে না, ভয় লাগছে এদিকটায়। হ্যাঁ সরি, সিটি বাজাচ্ছে। ওই দিকটাও একটুখানি আছে জায়গা। ওই ফোনের এখানে কি সব বাগান, ভিতরটা যে যার জিলে। খুব সুন্দর, খুব সুন্দর, একদম অতি উত্তম। না ভয় লাগছে, এদিকে যাবো না আর, কেননা কেউ নেই। আমার বোন ফল খাবে বলছে, সবুজ সবুজ ফল একটুখানি ভেঙে নে দেখ, ওই ব্লু তো রে, সত্যি করে।
হ্যাঁ রে, হেভি ছড়িয়ে দেবো। না না, জৈব ফৈবিক নয়, হেভি সুন্দর, অসাধারণ মানে অসাধারণ। নিচটাই তো হেভি লাগছে, ঘোরার মজাই আলাদা এইসব জায়গায়। ও ভাই, সেই সেই সেই। এবার আমার বাড়ির লোক সব নেপোচ্ছে, আমাকেও নেপোতে হবে। ও সেই একদম। তো গাইস, আমরা এখন গোয়ার ভিতরে আছি। এই যে গোয়াই ধরো ছোটো পাড়া একটা গোয়া, হেভি সুন্দর। এই যে গোয়ার ভিতরে এবার আমরা এখান থেকে নিয়ে পড়বো, কেননা বাস ছাড়বে বলে বহুত চেঁচাচ্ছে। তো আমরা এবার এখান থেকে নেমে চলে যাবো। এইখানটা দেখো কি সুন্দর একদম ভিতরটা, সেই একদম পেছনে আমার সেই মানে সেই, ঠিক আছে। চলো এবার আমি নিচে যাই, নিচে গিয়ে পরে দেখাবো। আবার ক্যামেরা যাচ্ছে, চলো এবার গিয়ে আবার বাসে।